আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। যৌন সম্ভোগের পিছনে অতৃপ্তর একটি কারণ, সেটা হচ্ছে দ্রুত পতন। প্রত্যেকটি পুরুষ বা নারী তাদের যৌন সংভোগের ক্ষেত্রে বড় একটি বাধা হচ্ছে দ্রুত পতন। অর্থাৎ সঙ্গী বা সঙ্গিনীর উপযুক্ত সময় আসার আগেই যদি দ্রুত পতন হয়ে যায়, তাহলে কিন্তু একটি অতৃপ্ত এবং যৌন জীবনে একটি অসুখী একটি মনোভাব রয়ে যায়। আর দ্রুত বীর্যপাতের পিছনে পাঁচটি কারণ রয়েছে। এই পাঁচটি কারণ হাইলাইটস করে আপনি আপনার ফিজিশিয়ানের সাথে পরামর্শ করুন, আপনি সুস্থ হয়ে যাবেন এবং যৌন জীবনে আপনি আবার অ্যাক্টিভ হয়ে যাবেন। তো দ্রুত বীর্যপাতের পিছনে যে পাঁচটি কারণ রয়েছে সেটি হচ্ছে: 1, মানসিক চাপ; 2, বিষণ্ণতা; 3, আত্মবিশ্বাসের অভাব; 4, উচ্চ রক্তচাপ এবং 5, যারা বর্তমানে এবং আগে বিভিন্নভাবে অবৈধভাবে বীর্যপাত ঘটিয়েছেন তাদের এই সময়টিতে এসে একটি বড় প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে। তো এই সমস্ত কারণ আপনি হাইলাইটস করে যে কোনটি কারণ হতে পারে সেটি আপনার ফিজিশিয়ানকে বলুন এবং হোমিও ওষুধ সেবন করুন। আপনি 100% আবার যৌন জীবনে সুখী হতে পারবেন। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন।